চারদিকে প্রচুর গরম পড়েছে, আর তার মধ্যে আবার বিদ্যুৎটাও চলে গেছে। এইদিকে টম এন্ড জেরি ঘরে কয়েকটা তরতাজা গাছ ছিল, আর সেই গাছগুলা অতিরিক্ত গরমের কারণে সবগুলা নষ্ট হয়ে গেছে। কি রে, এটা কি দেখছি আমি? গরমের কারণে গাছগুলা সব নষ্ট হয়ে যাচ্ছে। এটাও নষ্ট হয়ে গেছে। তাহলে কি আমার গরম লাগতেছে না? বুঝলাম না ব্যাপারটা। আরে গরম লাগতেছে না মানে আমার শরীর থেকে এখনই ঘাম বের হবে। এই তো ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। বাপরে বাপ, তাড়াতাড়ি বাতাস খাওয়া দরকার। ও তোরা বাতাস দে, বাতাস দে, নাইলে শরীরে পানি দে, ও তোরা বাতাস দে। তোর চাই গরমে আমি পটল তুলতেছি, তার মাঝে আবার গান গাই। দেখি টেলিভিশনে কি হয়, আবহাওয়াতে আবার কি বলছে। কাইছে রে, আবহাওয়া লোকের শরীরে কাপড় চোপড় কোথায় গেল?
এই যে দর্শক বিন্দুগণ, সকালে নিউজ, রাত 12টার পরে আপনাদেরকে সুগার কম টুকু ভুল করেছি, স্বাগতম। আজকে আপনাদেরকে আবহাওয়া বলবো, কিন্তু তার মধ্যে আমার প্রচুর গরম লাগছে, যার জন্য কিছুই বলতে পারছি না। আপনারা দেখতেই পাচ্ছেন অতিরিক্ত গরমের কারণে কাপড় চোপড় খুলে তারপর দাঁড়িয়ে আছি।
গরমের যেই অবস্থা, এখন তো মনে হয় আমারও কাপড় চোপড় খুলতে হবে। যাগুয়া, ফ্যানের ভলিউমটা ফুল করে দেই, তাহলে প্রচুর বাতাস দেবে আর এতে শরীর ঠান্ডা হয়ে যাবে। ও পাকা বাতাস দে, বাতাস দে। মনে হয় না যে এই ফ্যানের বাতাসে আমার কিচ্ছু হবে। তবে ঘরের ভিতরে অনেকগুলা টেবিল ফ্যান আছে, আমি সবগুলা টেবিল ফ্যান নিয়ে আসবো বাতাস খাওয়ার জন্য। আহা, আমি মনে হচ্ছে লক্ষ লক্ষ টম হয়ে গেছি এবার। এই তো ঘরের ভিতর যতগুলা টেবিল ফ্যান ছিল সবগুলা সুপার পাশে সুন্দর করে বসিয়ে দিয়ে ছেড়ে দিলাম। এখন বাতাস খাচ্ছি, আহা কত সুন্দর আরাম পাচ্ছি।
আর আমি ঘরের ভিতর গরমে পটল তুলতেছি, আমার শরীর থেকে বৃষ্টির মতো ঘাম বের হচ্ছে। বাপরে বাপ, যাই একটু টমের কাছ থেকে বাতাস খেয়ে আসি। টম মনে হয় অনেকগুলা টেবিল ফ্যান চালু করেছে, ওখানে গেলেই শরীরটাকে ঠান্ডা করতে পারবো। ও সখী বাতাস নাই বাতাস নাই আমার ঘরে, আমার ঘরে আইয়া রে তুই গরমে পটল তুলিস না রে, তার চেয়ে তুই টমের কাছে আয়, সেখানে বাতাস অনেক রে।
এই যে দর্শক বিন্দু, সকাল পার হচ্ছে আর গরমের তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আপনি ভ্রষ্ট হয়ে যাবেন। টুকু ভুল করেছি, আপনার ঘরের ফ্যানের ভলিউমটা ভ্রষ্ট হয়ে যাবে, তাতে আমার দোষ নাই, আমি তো আবহাওয়া বলে গেলাম।
আর এইদিকে আবহাওয়া লোকের কথার সাথে সাথে টম এন্ড জেরি ঘরের ভিতরে ফ্যানের যে ভলিউমটা ছিল সেই ভলিউমটার সাথে সাথে ভ্রষ্ট হয়ে যায়।
দর্শক বিন্দু, আমাদের টেলিভিশন ভুবনের বিদ্যুতের ঝামেলা হচ্ছে, বিদ্যুৎ চলে গেছে, আমরাও চলে গেলাম।
আহা, এতগুলা পাকার বাতাস খাওয়ার মজাই আলাদা। কি রে, পাকাগুলা বন্ধ হয়ে গেল কেন? বুঝলাম না ব্যাপারটা। এ বিদ্যুৎ কি চলে গেল নাকি? কি ব্যাপার, এই ভলিউম থেকে ধোঁয়া বের হচ্ছে কেন? একটু কাছে গিয়ে দেখি তো।
বুঝলাম না ব্যাপারটা। যাক গোয়া, ভলিউমটা আর একটু বাড়িয়ে দেই, তাহলে মনে হয় ঠিকঠাক হয়ে যাবে। একটু ঘুরান। সর্বনাশ, ঘুরান দেব দূরের কথা, ধরার আগেই ভলিউম ফুটে গেছে। বুঝছি ঘরের ভিতর আর থাকা হবে না। ও সখী বাতাস দে বাতাস দে, তোর বাতাস ছাড়া আর চলে না, কারণ বিদ্যুৎ চলে গেছে রে, বিদ্যুৎ ছাড়া পাকা তো আর চলে না।
টম, সখীর কথা কইও না, কারণ তুমি তো বিয়াই করো নাই, তাইলে আবার সখী তোমারে বাতাস দিব কোত্থেকে? যাক গা, তুমি যেখানে যাবে তোমার সাথে আমাকেও নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে জেরি, আমি যেখানে যাব তোমাকেও সেখানে নিয়ে যাব, শুধু আমি যখন বাথরুমে যাব সেখানে তোমাকে নিয়ে যাব না। আরে আরে, এটা তো বুলডগের ঘর দেখা যাচ্ছে, বুলডগের ঘরের নিচে আবার একটা ছায়াও দেখা যাচ্ছে। ও হো, এই ছায়াটাতে গেলেই মনে হয় শরীরটা একটু ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি চলে যায়, আর এখানে বসে থেকে কোনো লাভ নাই।
আরে তাই তো, কত সুন্দর ছায়া। টমের আগে আমার যেতে হবে। টম তুমি থাকো, আমি গেলাম।
এটা কি হলো? আমার আগে ইঁদুরটা চলে যাচ্ছে। না, এই জেরি দাঁড়িয়ে যাও বলছি, আমার আগে তুমি যাবে না। এই জায়গাটা প্রথমে আমি দেখেছি, তুমি এখানে যেতে পারবে না, তুমি দাঁড়িয়ে যাও, তোমার আগে আমি চলে গেছি। জায়গাটা বেশ ঠান্ডা দেখেই মনে হচ্ছে, কিন্তু জায়গাটা একটু খাটু ব্যাপার না। হামবড়ি দিয়ে নিচে ঢুকে গেলাম। আহা কত ঠান্ডা রে বাবা। বুঝলাম না, ইঁদুরটা মনে হয় আমার নিচে চলে আসছে। পুচকে ইঁদুর, এখান থেকে দূরে যাও, ঠিক আছে?
ওরে গেছি রে, টম আমাকে শট মেরে ফেলে দিছে। হেই টম, আমিও তোমাকে শট দিতে পারি, ঠিক আছে? আমি এখানেই থাকবো। ওরে আবার টম, এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে।
তোমার রাগ হলে তাতে আমার ভয়েই গেছে, তুমি এখান থেকে যাও, আমি এখানে থাকবো।
এই টম এন্ড জেরি, এটাকে ঝগড়া করার জায়গা? দুনিয়ায় এত জায়গা থাকতে আমার ঘরের নিচে এসে ঝগড়া করতেছো কেন? এই টম এন্ড জেরি, শুনতে পাচ্ছ না?
ওরে বাবা, হুট করে ধমক মারছে। বুলডগ ভাইয়া শুনতে পাচ্ছি, কিন্তু আমাদের প্রচুর গরম লাগতেছে, এজন্যই তো আপনার ঘরের নিচে এসে একটু ঠান্ডা হচ্ছিলাম।
ঘরের ছায়ার নিচে বসে ঠান্ডা হচ্ছিলে ভালো কথা, কিন্তু তোমরা এখানে ঝগড়া করতেছো কেন? আর তোমরা ঝগড়া করবে আমার ঘরের ছায়ার নিচে আর তোমরা আসবে না কিন্তু, কথাটা মনে থাকে যেন। আরেকবার যদি আমার ঘরের ছায়ার নিচে আসো তাহলে তো বুঝতেই পারছো, এক একটাকে পিটাইয়া নাইনতাবাড়ি পাঠানো হবে। আর নাইনতাবাড়ি যেতে না চাইলে আমার এখান থেকে চলে যাও, ঠিক আছে? আমি এখন ঘুমাবো, আমার ঘুমে ডিস্টার্ব করবে না। দরজাটা বন্ধ করে দিই।
এই বুলডগ, এক মিনিট তোমার সাথে কথা বলি। এই যা, দরজাটা বন্ধ করে দিছে। এইবার কি হবে? এবার তো গরম আমাদের সহ্য করতে হবে। না রে বাবা, এখানে যেই রৌদ্র, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। মনে হচ্ছে এইবার আমাদের পটল তুলতেই হবে।
টম, গানটা আবার গাও তো সখীরে নিয়া।
ও সখী বাতাস দে বাতাস দে, হাত পাকা দিয়া রে, তোর বাতাসে খাইলে শরীর যাই জুড়াইয়া রে, ও সখী বাতাস দে।
ও সখী নাই, বাতাস আবার কে দেব?
এই টম, মনে হয় কিছু একটা দেখলাম। আরে এখানে মনে হচ্ছে একটা চিঠি। এই টম, দেখো তো এটা কিসের চিঠি?
আচ্ছা ঠিক আছে জেরি, আমি এখনই দেখছি এটা কিসের চিঠি। এটার উপরে একটা লাভ দেখা যাচ্ছে, বুঝলাম না এটা আবার লাভ লেটার নয় তো? ওহো টম রে টম, যদি লাভ লেটার হয়ে যায় তোর কি কপাল রে। ওরে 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 জেরি দেখো, এটা একটা লাভ লেটার। এখানে লেখা আছে, আমি ভাবদর নির্মা, আমি তোমাকে অনেক পছন্দ করি, এজন্য তোমাকে মিস করছি। তুমি দয়া করে আমার বাড়িতে চলে আসো, তোমার সাথে আমার একটু রোমান্টিক কথা বলার আছে। ও জেরি দেখো, এটা লাভ লেটার। ও ওরে টম রে টম, তোর যে কি কপাল, তোকে কেউ পছন্দ করে। তাড়াতাড়ি চল, একটু সাজুগুজু করে জিনিসপত্র নিয়ে রেডি হয়ে যেতে হবে। এইবার মনে হচ্ছে বাতাস খাওয়ার জন্য আমি শোকে একটা পেয়ে গেছি। হ্যাঁ, ঘরের ভিতর যত দামি দামি জিনিস আছে সব কিছু ব্যাগের ভিতর ঢুকিয়ে ফেলবো, তারপর সেই ব্যাগ নিয়ে রওনা হয়ে যাব নতুন সখীর বাড়িতে। তার আগে হাফ প্যান্টটা একটু ভালো করে পিন্দে নেই। ও হাফ প্যান্টটা একটু ছোটো হয়ে গেছে, ব্যাপার না, সিস্টেম আমার জানা আছে। সেন্টের বোতলটা ব্যাগের ভিতর ঢুকালাম, আর এখানে একটা রেডিওটার সাথে নিয়ে নেই, মাঝে মধ্যে রেডিওর গান টান শুনতে পারবো। আর কি আছে?
কি রে টম কি তাইলে সত্যি সত্যি বাপধনির মার বাড়িতে চলে যাবে? তাইলে আমি বাড়িতে থেকে কি করব? আমি একটা কাজ করি, চুপি চুপি টমের ব্যাগের ভিতরে ঢুকে পড়ি। এক লাফ দিয়ে ঢুকে পড়লাম।
জুতাগুলা কি নেব? নিয়ে নেই, জুতাগুলা অনেক দরকার আছে, কারণ জুতা ছাড়া রাস্তা দিয়ে হাঁটা একদম ভুল কাজ। আমার গাছ টম তুকুনা, আমার ক্রাশ টম মনে হয় চলে আসছে, তাড়াতাড়ি গেটটা খুলি। হ্যাঁ হ্যালো বাবদর নির্মা, আমি চলে আসছি।
তুমি চলে আসছো, আমি অনেক খুশি হয়েছি। খুশিতে এখন নাচতে মন চাচ্ছে। তুমি আমার জন্য গিফট কি নিয়ে আসছো বলো?
হ্যাঁ, গিফট আমার ব্যাগের ভিতরে আছে।
আমি জানতাম তুমি আমার জন্য গিফট নিয়ে তারপরে আসবে। আমি এটাও অনেক খুশি হয়েছি। এবার ওই পিছনে চেয়ে দেখো, তোমাদের জন্য আমি কত মজার মজার খাবারের আয়োজন করেছি। তোমরা খাবে কত, পারবেই বেশি।
ওয়াও, কত মজার মজার খাবার। আরে ফালবো মানে একটা চিটাও ফেলবো না, সবকে একেবারে টেবিল ফাঁকা করে দেব। তুমি শুধু চেয়ে চেয়ে দেখো, তোমার আর পারমিশনের দরকার নাই। যেহেতু খাবার পেয়ে গেছি, এখন খাবার খাওয়া শুরু করি। ওরে টম, তোর কি কপাল রে, তুই তো খাবারের গোডাউন পেয়ে গেছিস। কোনটা খাবো, এটা খাবো না ওইটা খাবো? আরে চোখ বন্ধ করে আগে একটা খাওয়া শুরু করি। কি ব্যাপার, এটা গন্ধ করছে কেন? হ্যাঁ, এটা তো জেরি।
আহ, অনেক খাবার খেয়েছি, আরো খাবার খাওয়া দরকার। টম, আমাকে ছাড়ো, তুমি আমার মুখে খাবার তুলে দাও, ঠিক আছে?
কি, আমি তোমার মুখে খাবার তুলে দেব, তাও আবার আমার শত্রুকে? কি আর করার, তুমি যেহেতু আমার আগে খাবারকে বউনি করে ফেলেছো, এবার তোমাকে তো একটু শায়েস্তা করাই দরকার। হ্যাঁ, এই বোতলের ভিতর মরিচের জাল আছে, মানে শুকনো মরিচের গুঁড়া। এবার এটা তোমাকে খাওয়াবো। লাল শুকনা মরিচের জাল কে দিতে হবে তোমার পাল। ও লাল টুকটুক টুকুয়া। এবার জেরির মুখে ঢেলে দিতে হবে। জেরি হা করো, আমি সস তোমার মুখে ঢেলে দিচ্ছি। আসলে এটা লাল দেখা যাচ্ছে কারণ এটা টমেটো সস। ঠিক আছে, তুমি হা করো। হ্যাঁ, হা করছি ইঁদুরটা, একেবারে সবটা ঢেলে দিয়েছি। এইবার বুঝবা।
টম, তুমি অনেক ভালো, আমাকে সস দিয়েছো খাওয়ার জন্য, তোমাকে thanks. আরে thanks না, ব্যাপারটা বুঝালোই। কি ব্যাপার, মুখটুকু এভাবে লাল হয়ে যাচ্ছে কেন? ওরে বাবা, এ তো আমাকে মরিচের জাল খাওয়াইছে। ওরে আমি আর থাকতে পারছি না। ও টম, তুমি আমাকে মরিচের জাল খাওয়াইছো, আমাকে বোকা বানাইছো তাই না? তাড়াতাড়ি পানি দরকার, মুখটা জলে পুরো ছাই হয়ে যাচ্ছে রে বাবা। তাড়াতাড়ি পানিতে লাফ দিতে হবে। ইয়া হু ইয়া হু, দিয়েছি পানিতে একটা লাফ। যাক, এমনিতে গরম লাগছিল, এক কাজে দুই কাজ হয়ে গেল। বাহ, শরীরটা এখন ঠান্ডা হয়ে গেছে।
ওয়াও জেরি, তুমি দারুণ লাফ দিয়েছো, এত সুন্দর লাফ আর কেউ দিতে পারে না। আমার তোমাকে পছন্দ হয়েছে, তোমার লাভটাকেও পছন্দ হয়েছে।
কি, জেরি সামান্য একটা লাভ দিয়েছে আর তার জন্য জেরিকে পছন্দ করে ফেলেছে? তাহলে আমি কি করলাম? আমি তো আর চেয়ে বেশি লাভ দিতে পারি। এই যে ভাবধনির মা, হ্যালো হ্যালো ভাবধনির মা, পিছে তো দেখো, আমি তোমাকে লাভ দিয়ে দেখাচ্ছি। জেরির চেয়ে আমি ভালো করে লাভ দিতে পারি, তাহলে তুমি আমাকে আরও বেশি পছন্দ করবে, ঠিক আছে? জেরি তো মাত্র 2 ফুট উপর থেকে লাফ দিছে, তাই না? আর আমি লাফ দেব 100 ফুট উপর থেকে। আমি দেখিয়ে দিতে চাই যে জেরির চেয়ে আমি আরও বেশি পারি, আমি আরও বেশি লাফ দিতে পারি, ঠিক আছে? তাইলে আবার লাফ দেওয়া শুরু করলাম। 1 2 3, আমি লাফ দিয়েছি। নিচে জেরি আছে, এক ডিলে দুই পাখি মারবো। আমি লাফও দেবো, সাথে জেরিকেও শায়েস্তা করব। দেখো বাপদনির মা, আমি কত সুন্দর করে লাফ দিচ্ছি। এত সুন্দর করে লাফ আর কেউ দিতে পারবে না, একমাত্র টমই লাফ দিতে পারবে।
কি ব্যাপার, আমার উপরে কাকে দেখা যাচ্ছে?